যত যুবক নষ্ট হয়েছে এর পেছনে নব্বই ভাগেরও বেশি নষ্ট মেয়েরা আজকে দায়ী হয়েছে। এবং যত যুবক দিনের পথে ফিরে এসেছে তার স্ত্রীকে পাওয়ার মাধ্যমে, এখানেও একশোতে একশো একজন দিনদার মেয়ের হাত আছে, ঠিক কিনা বলে? একজন মেয়ে যেমন একজন যুবকের জীবনকে নষ্ট করতে পারে, exactly to the same way একজন মেয়ে চাইলে তার ভালো ভালোবাসা, মমতা, স্ত্রী হিসেবে তার সমস্ত মহাব্বত দিয়ে তার স্বামীর জীবনকে সে পরিবর্তন করতে পারে, ঠিক কিনা? I have talked with many young people যারা নেশায় আসক্ত ছিল, গাঁজা খেত, মদ খেত, একটা সময় বিড়ি ছাড়া থাকতেই পারতো না। আমাকে মেসেজ দেয়, আমার ফেসবুকের একটা পেজ আছে আবরারুল হক আসিফ নামে, আপনার সার্চ করলে পাবেন। প্রায় সময় আমাকে অনেক যুবক মেসেজ দেয়। তো রিসেন্টলি আমি একটা মেসেজ পড়লাম যুবকের যে হুজুর, আমি বিয়ের আগে সবচেয়ে জঘন্যতম ছেলে ছিলাম, এমন কোনো অন্যায় নেই যে অন্যায়টা আমি করি নাই। নেশা, pornography, blue film, I was addicted about it, আমি খুবই আসক্ত ছিলাম। বাট আল্লাহ আমাকে কপাল দিয়েছে ভালো, নেককার দিনদার একজন স্ত্রী পেয়েছি, তাকে পাওয়ার পরে আমার সমস্ত বাজে নেশা দূর হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ পড়লেন না আপনারা? তাহলে একজন মেয়ে যুবকের জীবন যেমন নষ্ট করতে পারে, একজন মেয়ে যুবকের জীবন তেমন ঠিকও করতে পারে, ঠিক কিনা বলেন? আচ্ছা, আমার প্রিয় নবীজির কথাই যদি আমি বলি, আমার প্রিয় নবীজির জীবনের প্রথম স্ত্রী যিনি এসেছেন তার নাম হচ্ছে খাদিজা। খাদিজা আসার পরে আমার নবীর জীবন কি অসুন্দর হয়েছে না সুন্দর হয়েছে? তবে বিয়ে করতে হবে খাদিজার মতো মেয়েকে। আটা সুন্দরী বিয়ে করলে তোমার এপার ওপার সব তামা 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 হয়ে যাবে। আর আজকাল তোমরা একটা কথা মাথায় রাখবা, I am not insulting any girl, I respect them from my heart, মন থেকে সম্মান করি। বাট আজকালকার বোরকা, I am so sorry to say that, but I have to talk about the reality what's going on in the society. যা হচ্ছে বাস্তব, কে খুশি হলো কে বেজার হলো ডাজন্ট ম্যাটার, হক কথা এটা বলতে হবে। কে খুশি হলো কে বেজার দেখার সময় আমাদের কাছে নাই। আপনারা কি এই বিষয়ে একমত? ঠিক বলতে হবে, বলেন একমত? Very good. এই বোরকাটা আজকাল একটা ট্র্যাডিশনাল একটা স্মার্টনেস মডার্ন হয়ে গিয়েছে। আমি মুসলমান ঘরের মেয়ে, তাই আমি বোরকা পরি, বাট আমি বোরকা পরে চার পাঁচটা প্রেম আমি একাই করি। বোরকা is just like a modern and fashion. যদি বোরকা মডার্ন না হতো তাহলে আজকে বোরকাওয়ালি মেয়ে টিকটক কোন সাহসে করতে পারে?
বোরকা যদি আজকে মডার্ন না হতো, বোরকা পরে একজন মেয়ে স্টেজে গান করতে পারে কেমন করে, ঠিক কিনা বল? বোরকা পরলেই দিনদার হওয়া যায় না। দিনদার হবে তখন যখন তার হৃদয়টা পবিত্র হবে। একজন মেয়ে দিনদার হবে তখন যার সতীত্ব পবিত্র হবে, ঠিক কিনা বলো যুবক ভাই? আল্লাহ প্রত্যেকটা মা বোনকে প্রকৃতপক্ষের দিনদার হওয়ার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। আচ্ছা, আমি যা যা বললাম একটা কথাও কি বাস্তবতার বাহিরে বলেছি যুবক ভাইরা? বলো বলো বলো। তোমাদের মাগুরার খবর তো আমি জানি না, বাট আমি একটা বিষয় খুব ভালো করে বুঝি। একজন মেয়ে যখন জিন্সের প্যান্ট টি শার্ট পরে, টাইট ফিটিং ড্রেস পরে রাস্তায় হাঁটে, তার খারাপ ড্রেসের জন্য যুবকের চোখ যে নষ্ট হয় তা কিন্তু নয়, একজন মুরব্বীর চোখটাও নষ্ট হয়ে যায়। তো তারা মাঝে মাঝে বলে যে আরে আমাদের পোশাকের দোষ না, আপনাদের চোখের দোষ। এই লজিক আছে না? আপনারা বলেন আছে না? আছে না? আচ্ছা, মনে করেন মাগুরা, একটা এক্সাম্পল দিয়ে তাফসীর শুরু করছি। মাগুরার বিশ্ব রোডে আমি আমার কার নিয়ে যাচ্ছি, আমার কার আছে, স্পিড হচ্ছে একশো। বলেন তো কত? গাড়ি কি আস্তে না জোরে? জোরে। হঠাৎ করে আমি দেখলাম যে আমার গ্লাসের সামনে দিয়ে রাস্তার মাঝখান দিয়ে একজন মেয়ে হাঁটছে, জিন্সের প্যান্ট এবং টি শার্ট পরা। কিন্তু আমি ভাবলাম কি রে, দেখলেই তো চোখের দোষ হয়ে যাবে, আমি আজকে দেখবই না। গাড়ি কিন্তু আছে একশোতে। এখন আপনি সামনের দিকে না তাকাই তাকাইলে নিচের দিকে আপনি ধরে আছেন, আপনার চোখ নিচের দিকে। আপনি কি যাবেন না মরবেন? কথা কন, যাবেন না মরবেন? আপনি মরবেন। আপনি একা মরবেন না, সামনে যা আছে ওটা নিয়ে মরবেন আপনি। তো বোনদের কথা, এই লজিক মানতে গেলে আমাদের জীবন দেওয়া ছাড়া কোনো গতি আমাদের কাছে নাই। তবে একটা কথা বলতে হবে মেয়েদেরকে একদম লজিক দিয়ে, দলিল দিয়ে, রেফারেন্স দিয়ে। এই দেশে যত মেয়ে ধর্ষিতা হয়েছে তার পঁচানব্বই ভাগেরও বেশি জিন্সের প্যান্ট এবং টি শার্ট ওয়ালি তারা ছিল। আর একজন মেয়ে যখন বোরকা পরে, শালীন ভাবে হিজাব পরে, নেকাব পরে রাস্তাঘাটে হাঁটে, একজন গাঞ্জাখোর যুবক তাকে দেখলে স্যালুট করতে বাধ্য হয়ে যায়, ঠিক কিনা বল? This is the power of hijab. এটা নারীদের একটা আভিজাত্যের জিনিস, অধিকারের জিনিস। নারীটা কতটা রুচিসম্মত, তার কোয়ালিটি কত সুন্দর, এটা তার হিজাবে প্রমাণ পায়, ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা? আল্লাহ মাগুরার প্রত্যেকটা মেয়েকে পর্দাশীল নারী হিসেবে কবুল করুক। সকলেই আমরা মন খুলে পড়ছি আমিন। সময় যেহেতু খুবই শর্ট, ভূমিকায় মাঝে মাঝে বেশি কথা বলা হয়, তবে আজকে আমার I don't have enough long time, so আমি এটাকে লং করতে পারছি না। আমি আমার তাফসীর শুরু করতে যাচ্ছি। তবে তাফসীর শুরু করার আগে আমি তাকবীর দিব, আপনারা আমার সঙ্গে তাকবীর দিবেন। তো অনেকে গলা হয়তো বা বসে গেছে, গলাটা ঠিক করে না, অনেক কাশি দেয় নাই আমার সাথে, এটা কাশি দেন সবাই, গলা ঠিকঠাক? আচ্ছা, আমি তাকবীর দিচ্ছি, একদম এমন তাকবীর দিবেন যেন পুরো মাঠ, মঞ্চ, স্টেজ, প্যান্ডেল কেঁপে যায়, পুরুষের আগে যেন প্রমাণ হয়ে যায়, ঠিক কিনা বলেন? লিল্লাহি তাকবীর। হয় নাই, আর একটু জোর বাড়াতে হবে। দুইবার দিব, বেশি না, এত ডিস্টার্ব করবো না, দুইবার আর তিনবার দিই একবার হয়ে গিয়েছে। আর একবার একটু let's try again, একটু কাশি দেন সবাই, এবার দেন লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এবার হাত তুলে আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, মাগুরাবাসী যেখানে, আল্লাহ কবুল করুন, সকলে পড়ে আমিন। আজকে আমরা যে কিতাব থেকে তাফসীর শুনবো, কিতাবটার নাম কি এক বাক্যে বলেন তো? এই কোরআনে কি কোনো ভুল আছে যুবক ভাইয়েরা? কোনো সন্দেহ কি কোরআনে আছে? যাদের জীবনটা ছ্যাঁকা খেয়ে বেঁকা, তাদের জন্য কোরআনের সলিউশন আছে না নাই? একদম এলাকার গ্রাম থেকে নিয়ে শুরু করে সংসদ পর্যন্ত কখন কোথায় কি লাগবে প্রত্যেকটা বিষয় কোরআনে উল্লেখ করে দিয়েছে। একজন আওয়াজ দিয়ে বলেন তিনি কে? ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাহ ওয়া বুশরা লিল মুসলিমিন। তোমার কি লাগবে? I have described everything in this Quran, whatever you need in your life, from beginning to the last. তোমার জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যা যা লাগবে প্রত্যেকটা প্রবলেম তার সলিউশন কোরআনে দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই?